নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ক্লাস 10-এর দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ গ্যাসের আচরণের পার্ট 2। আমরা পার্ট 1-এ প্রথম 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। এবার আমরা দেখে নেব নেক্সট 10টি কোশ্চেনের উত্তর কি কি হয়। তো চলো শুরু করি। কোশ্চেন নাম্বার 11, চার্লসের সূত্রের ধ্রুবক হলো। এখানে দেখো চারটি অপশান দেওয়া আছে। ফার্স্ট, গ্যাসের ভর, গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, এ ও বি উভয়ই, অর্থাৎ গ্যাসের ভর এবং গ্যাসের চাপ উভয়ই। তো চার্লসের সূত্র আমরা জানি কি, চার্লসের সূত্রে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ দুটোই কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ ধ্রুবক থাকে। তাহলে হবে অপশান নাম্বার ডি আমার কারেক্ট আনসার। প্রথমে গ্যাসের ভর দেখে তোমরা অপশান টিক করে দিও না, পুরো অপশানগুলো কি কি আছে পড়ো ভালো করে, তারপরে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দেখো যেটি তোমাদের কারেক্ট উত্তর হবে, অর্থাৎ গ্যাসের ভর ও গ্যাসের চাপ, এই অপশানটি সব থেকে শেষে দেওয়া আছে, তার জন্য বলছি ভালো করে অপশানগুলো পড়ো, তারপরেই তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করবে। চলে আসি 12 নম্বর কোশ্চেনে। একটি বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রায়, উচ্চ চাপ ও নিম্ন তাপমাত্রায়, নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রায়, নিম্ন চাপ ও উচ্চ তাপমাত্রায়। চারটি অপশান তোমাদের কাছে দেওয়া আছে। এই কোশ্চেনটি হচ্ছে এবারে লেটেস্ট কোশ্চেন, 2024 সালের মাধ্যমিকে এই কোশ্চেনটা এসেছে। তো সঠিক উত্তর আমরা কি জানি, নিম্ন চাপ এবং উচ্চ তাপমাত্রায় একটি বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। চলে আসি নেক্সট কোশ্চেনে। চার্লসের সূত্রের ভি ভার্সেস টি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? ভালো করে কোশ্চেনটা দেখো। ভি ভার্সেস টি, আমি এর আগের ক্লাসেই বলেছি, যেটি প্রথমে লেখা আছে সেটি যাবে ওয়াই অ্যাক্সিস বরাবর এবং যেটি পরে লেখা আছে সেটি হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর। এবার দেখো এখানে স্মল টি লেখা আছে। স্মল টি লেখাটির অর্থ হলো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ এটি সেলসিয়াস স্কেলে। আমরা চার্লসের সূত্রের ভি ভার্সেস টি কি দেখতে পাই? গ্রাফটা আমাদের এই রকম হয়, তাই তো? কোশ্চেনে কি দেওয়া আছে, এই তাপমাত্রাটাকে আমাদেরকে জিজ্ঞাসা করেছে, এই ছেদবিন্দু তাপমাত্রাটি কত? এই ছেদবিন্দু তাপমাত্রাটি কত হবে? -273 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। এটা তোমরা যারা অঙ্কের লেখচিত্র করো তারা তোমরা সকলেই জানো যে এটা তোমার মূল বিন্দু 0 0, তো 0 0-র বাঁ দিকে যে সমস্ত মান ভ্যালু থাকে সেগুলো কি হয়, নেগেটিভে হয়। আর এখানে দেখো নেগেটিভে একটি মাত্র অপশানই আছে। তো -273 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে তোমাদের সঠিক উত্তর।
বোঝা গেছে? চলে আসি নেক্সট কোশ্চেনে। দেখো 300 কেলভিন উষ্ণতা সেলসিয়াস স্কেলে কত? আমরা একটা ফর্মুলা জানি কি, capital T is equal to small t plus 273, তাই তো? ক্যাপিটাল টি কি ইন্ডিকেট করছে? ক্যাপিটাল টি আমাদের কেলভিন স্কেল ইন্ডিকেট করছে। ক্যাপিটাল টি আমাদের কি ইন্ডিকেট করছে? Kelvin scale. আর স্মল টি আমাদের কি ইন্ডিকেট করছে? এটি ইন্ডিকেট করছে আমাদের সেলসিয়াস স্কেল, তাই তো? এবার দেখো কোনটা দেওয়া আছে, আমাদের 300 কেলভিন দেওয়া আছে, অর্থাৎ আমাদের ক্যাপিটাল টি এর মানটা দেওয়া আছে। আমি 300 এখানে পুট করে দিলাম, is equal to আমাদের স্মল টি এর ভ্যালুটা বার করতে হবে 273। আমি এরপর নেক্সট এইখানে লিখছি, নিচে তো জায়গা নেই, তো কিভাবে আমরা লিখব? অতএব small t is equal to কি কত হবে? 300 মাইনাস 273। আমরা যদি ক্যালকুলেট করি আমরা কত পাবো? 27 ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমাদের সঠিক উত্তর অপশান নাম্বার সি। এই ধরনের কোশ্চেন তোমাদের এক্সামে আসতে পারে এবং খুব সহজ। তোমরা যদি এই ফর্মুলাটা মনে রাখো তোমরা খুব সহজেই সঠিক উত্তরটি বার করতে পারবে। চলে আসি 15 নাম্বার কোশ্চেনে। এসটিপিতে 44.8 লিটার কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা কত? এসটিপি যখনই আমাদের লেখা আছে তখনই প্রথমে আমাদের কোন কথাটা মাথায় আসে? এসটিপি মানে কোন কথাটা মাথায় আসে? এসটিপি মানে আমাদের যেটা সব থেকে বেশি আমাদের মাথায় আসে সেটা হচ্ছে 22.4 লিটার, তাই তো? তো কিভাবে আমরা করব অঙ্কটা ঐকিক নিয়মে দেখি। তাহলে এসটিপিতে 22.4 লিটার আয়তনের কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা কত হবে? 1 হবে, তাই তো? তাহলে আমরা কি লিখব? মোল সংখ্যা 1। আমাদের এখানে কত জিজ্ঞাসা করছে? 44.8 লিটার। প্রথমে আমরা বার করব 1 লিটার আয়তনের কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা। ঐকিক নিয়মে করলে কি হবে? 1 বাই 22.4 লিটার। আর নেক্সট আমাদের কি বলা হচ্ছে? 44.8 লিটার আয়তনের।
মোল সংখ্যা কত? তাহলে কি লিখবো? 44.8, নিচে কি লিখবো? 22.4। দশমিকটা খুব সহজেই আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল এবং আমরা দেখছি এটিকে আমরা 2 দিয়ে কাটাকাটি করতে পারি, তাই তো? তাহলে আমাদের সঠিক উত্তরটি কত হলো? অপশন নাম্বার সি, 2 মোল। বোঝা গেল? এবার এই অঙ্কটা খুব সহজ এবং এই ছোট ছোট অঙ্কই কিন্তু তোমাদের এক্সাম হলে আসবে, তোমরা প্র্যাকটিস করলে নিশ্চিতভাবে তোমরা পারবে। চলে আসি 16 নাম্বার কোশ্চেনে। এসটিপিতে 2.24 লিটার কার্বন মনোক্সাইডের ভর কত? সিও মানে হচ্ছে কত? আমাদের কার্বন মনোক্সাইড। তো এটা আমরা কিভাবে বার করব? এর আগেরটায় আমাদের মোল সংখ্যা দেয়া ছিল, তার জন্য আমাদের গ্রাম আণবিক ভর বের করতে হয়নি, কিন্তু এখানে যেহেতু আমাদের ভর ক্যালকুলেট করতে হবে তাই আমাদের কার্বন মনোক্সাইডের গ্রাম আণবিক ভরটা প্রথমে ক্যালকুলেট করতে হবে। আচ্ছা, ফলত কার্বন মনোক্সাইডের গ্রাম আণবিক ভর কত আমরা এখানে বার করে নিচ্ছি। প্রথমে কার্বন মনোক্সাইডের অর্থাৎ সিও এর গ্রাম আণবিক ভর, কার্বনের পারমাণবিক ভর কত? কার্বনের পারমাণবিক ভর হলো 12 এবং অক্সিজেনের আমরা জানি 16, অর্থাৎ 12 প্লাস 16 আমরা যদি যোগ করি আমরা কত পাবো? 28 গ্রাম হলো। এবার তাহলে আমরা কি লিখব? এসটিপিতে 22.4 লিটার আয়তনের কার্বন মনোক্সাইডের ভর কত? 28 গ্রাম। 1 লিটার আয়তনের বার করব, 28 ডিভাইডেড বাই 22.4, আর আমাদের ক্যালকুলেট করতে বলা হয়েছে 2.24 লিটারের, অর্থাৎ 28 ইন্টু 2.24 ডিভাইডেড বাই 22.4। আমরা যদি দশমিকটা প্রথমে ক্যান্সেল আউট করতে চাই তো নিচে আমরা 0 পুট করছি এবং দশমিকটা তুলে দিচ্ছি, হয়ে গেল। তারপরে আমরা খুব সহজেই কাটাকুটি করে নেব এবং কাটাকুটি পেরে করে আমরা যদি উত্তর কত আসবে? 2.8 গ্রাম।
দেখো কোথায় আছে, অপশন নাম্বার ডি। হয়ে গেল। তোমাদের এগুলো যদি শর্ট কোশ্চেনে আসে অথবা মাল্টিপল চয়েস কোশ্চেনে যদি এই অঙ্কগুলো আসে, তো এত কিছু লেখার তোমাদের দরকার নেই, তোমরা রাফে এত কিছু লেখার দরকার নেই, রাফে তোমরা নিজেদের মতো করে ক্যালকুলেট করে সঠিক উত্তরটা টিক মারলেই হবে। কিন্তু এই কোশ্চেনটাই যদি তোমাদের লেখা কোশ্চেনে আসে, অর্থাৎ যদি করে দেখাতে পারে 1 মার্কস বা 2 মার্কসে, তখন কিন্তু তোমাদের এইভাবে লিখেই করতে হবে। চলে আসি 17 কোশ্চেনে। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করলে ওর আয়তন কত হবে? দ্বিগুণ, চার গুণ, অর্ধেক, একই থাকবে। চারটি অপশন আমাদের এখানে দেওয়া আছে। আমরা ভালো করে কোশ্চেনটাকে পড়ি। দেখো স্থির উষ্ণতায় আমরা কি জানি? আমরা জানি প্রথমে PV is equal to nRT, আমরা এই ফর্মুলাটা জানি তো। এবার দেখো স্থির উষ্ণতায়, স্থির উষ্ণতা মানে টি কনস্ট্যান্ট, আর অবশ্যই কনস্ট্যান্ট হবে, নির্দিষ্ট ভরের, তো তার মানে আমার মোল সংখ্যাও কনস্ট্যান্ট। তো এইদিকে প্রত্যেকটি রাশি আমার কনস্ট্যান্ট, তো কোনটা ভ্যারি করবে? শুধুমাত্র পিভির ভ্যালু আমার ভ্যারি করবে, তাই তো? আমরা দেখো এখানে প্রথমে ধরি, এটাও তোমাদেরকে লিখে দেখাচ্ছি, তোমাদের এত লেখা দরকার নেই। তোমাদের কোশ্চেন যদি মাল্টিপল চয়েস হয় তো তোমরা শর্টে রাফে করে নিয়ে আনসার টিক করে দিতে পারো। এইখানে দেখো আমরা কিভাবে লিখে করতে পারি। এখানে তোমরা লিখবে, ধরি প্রাথমিক, এটা প্রাথমিকে চাপ P1 is equal to P, V1 is equal to V লিখলাম। এটা প্রাথমিক চাপ এবং প্রাথমিক আয়তন, ঠিক আছে। তার অন্তিম কি লিখবো আমরা? অন্তিম চাপ কি লিখবো? আচ্ছা, এখানে তোমরা প্রাথমিক চাপ কথাটি লিখে দাও, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে। প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন হলো। অন্তিম চাপ আমরা কি লিখব? P2 কত বলেছে? দ্বিগুণ করলে তার মানে অন্তিম চাপ কত হবে? 2P হবে। এবং অন্তিম আয়তন কত হবে?
সেটি আমাদের ক্যালকুলেট করতে বলা হয়েছে, অর্থাৎ ভি টুর ভ্যালু আমাদের ক্যালকুলেট করতে বলা হয়েছে। এগুলো প্রত্যেকটা কোশ্চেনই দেওয়া আছে, তাই তো? এবং ফর্মুলাটা আমরা কি লিখব? P1 V1 is equal to P2 V2। কেন লিখলাম আমি আবারও বলছি, আমাদের ডান দিকে যে কটি টার্ম আছে অর্থাৎ এন আর টি প্রত্যেক কটি টার্মই কনস্ট্যান্ট, সুতরাং এই টার্মের কোনো চেঞ্জ এখানে বলে দেওয়া নেই। যেটা চেঞ্জ হচ্ছে শুধুমাত্র পি এর ভ্যালু চেঞ্জ হচ্ছে, ভি এর ভ্যালু চেঞ্জ হচ্ছে, তার জন্য আমাদের P1 V1 is equal to P2 V2 লিখলাম। P1 এর ভ্যালু আমরা শুধু পি ধরেছি, V1 এর ভ্যালু আমরা ভি ধরেছি, পুট করে দিলাম। P2 value 2P কোশ্চেনে বলা আছে এবং V2 value আমাদের ক্যালকুলেট করতে বলা হয়েছে, তাই তো? তাহলে V2 value আমরা কি করে ক্যালকুলেট করব? V2 is equal to PV divided by 2P। আমরা যদি কাটাকুটি করি তো আমরা কত পাবো? V by 2 পাবো। এর সঠিক উত্তর তাহলে কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, অর্ধেক হবে। আয়তন কত হবে? অর্ধেক হবে। কারণ কি দেখো, আগে আয়তন কত ছিল? ভি, আর এখন কত হয়েছে? V by 2, তাহলে এটি আমাদের অর্ধেক হয়ে গেল। বোঝা গেছে? চলে আসে কোশ্চেন নাম্বার 8-এ। 18 কোশ্চেন, বয়েলের সূত্রের পিভি লেখচিত্রের প্রকৃতি কি হবে? সরলরেখা, অধিবৃত্ত, সমপরাবৃত্ত, বক্ররেখা। পিভি লেখচিত্র কিভাবে হয়? পিভি লেখচিত্র তার মানে হচ্ছে পি ভার্সেস ভি লেখচিত্র, অর্থাৎ পি আগের লেখা আছে, ভি কথাটি পরে লেখা আছে। গ্রাফটা কিরকম হয় আমরা আগের পার্ট ওয়ানে এই রিলেটেড কোশ্চেন অনেকটা করেছি। তো এইটা হচ্ছে আমাদের লেখচিত্র। এই গ্রাফ যেটা আছে, এই গ্রাফের একটা নির্দিষ্ট নাম আছে, সেটি হলো সমপরাবৃত্ত। এই লেখচিত্রের প্রকৃতি কি হবে? সমপরাবৃত্ত। চলে আসি 19 নাম্বার কোশ্চেনে। 3 গ্রাম অক্সিজেন গ্যাসের জন্য অবস্থার সমীকরণটি হলো, এখানে দেখো চারটি অপশান দেওয়া আছে। অবস্থার সমীকরণটা মানে কি? PV is equal to nRT, এটাই আমরা জানি তো। এছাড়াও এই সমীকরণটিকে আরো একটিভাবে লেখা যায়, কিভাবে? PV is equal to W by M R T. W কি? W হচ্ছে ওজন, এম কি? মোলার ভর, তাই তো? মোলার ভর। অক্সিজেনের মোলার ভর কত? অক্সিজেনের মোলার ভর কত হবে? 16 পারমাণবিক ভর ইন্টু 2, দুটো পরমাণু আছে অর্থাৎ 32, তাই তো? এম এর ভ্যালু কত হলো? 32। আর আমাদের কত ওজন লেখা আছে? 3 গ্রাম ওজন লেখা আছে। তো ডাব্লিউর ভ্যালু কত? 3। আর অক্সিজেনের মোলার ভর কত হচ্ছে? 32। এম এর ভ্যালু হলো 32। তো 3/32 RT, option number C হচ্ছে সঠিক উত্তর। যদি 5 গ্রাম বলতো কিভাবে কি লিখতাম আমরা? 5/32। যদি 8 গ্রাম বলতো 8/32। এইভাবে তোমরা করতে পারো। চলে আসি last question, question number 20। PV is equal to RT সমীকরণে এসআই এককে পিভির একক হলো। ভালো করে সমীকরণটা দেখো, আমরা সমীকরণটা কি জানি? PV is equal to nRT, তাই তো? আমি নিচে লিখছি এখানটায়। আমরা কি জানি? PV is equal to nRT, তাই তো? আমরা এটাই জানি। এখানে দেখো এন এর ভ্যালুটা দেওয়া নেই, দেখো তার মানে এন এখানে কত আছে? এন তার মানে 1 আছে। এন এর মান দেওয়া নেই মানে এটা কি? এন এর ভ্যালু হচ্ছে 1, তাই দেওয়া নেই, রাইট? এবার দেখো এন এর আমার একক কি? এন এর একক কি? এন এর একক আমরা এর আগের ক্লাসেই দেখেছি, joule kelvin inverse mole inverse, তাই তো? এন এর একক কি? Joule kelvin inverse mole inverse. আর এর ভ্যালু কি? আর এর কি ভ্যালু? আর এর ভ্যালু হচ্ছে তোমার কেলভিন ইন্টু মোল। আর এর কি ভ্যালু? আর এর ভ্যালু হচ্ছে কেলভিন ইন্টু মোল। সরি, এটা তোমাদের দাঁড়াও, দেখো প্রথমে আমরা এন মানে কি জানি? এন মানে আমরা হচ্ছে মোল জানি। তো এন এর ভ্যালু, এন এর কি একক হবে? মোল হবে। আর এর কি ভ্যালু হবে? আর এর ভ্যালু হবে joule mole inverse kelvin inverse, তাই তো? আর টি এর কি একক হবে? টি এর একক হবে কেলভিন। আমি পরপর সাজিয়ে লিখেছি। এন এর কি একক হবে? মোল হবে। আর এর কি একক হবে? Joule mole inverse kelvin inverse হবে। এবং টি এর কি একক হবে? টি এর একক হবে কেলভিন। আমরা দেখো যদি কাটাকুটি করি তাহলে এখান থেকে শুধুমাত্র জুলটা পাবো, মোল। এই দেখো আমি এখানে আরেকবার লিখে দেখাচ্ছি, এটা ইনভার্স কথাটার মানে কি? Mole into joule divided by mole into kelvin ইন্টু উপরে কেলভিন লিখলাম। তো kelvin kelvin cancel out, mole mole cancel out, শুধুমাত্র পড়ে থাকে কোনটি? শুধুমাত্র পড়ে থাকে এখানে জুল। তো এসআই এককে পিভির একক কি হবে? এসআই এককে পিভির একক হবে অনলি জুল। এখানে এন এর একক এইটা, আর এর একক এইটি এবং টি এর জন্য কেলভিন। এই তিনটি একককে যদি আমি পুট করি এবং তাদের একককে যদি আমি এখানে গুণ চিহ্ন যদি গুণ করি তাহলে আমি শুধুমাত্র জুল কথাটি পাবো। তো এর সাথে সাথে আমাদের 20 নাম্বার কোশ্চেনও কমপ্লিট হলো। আশা করি তোমরা প্রত্যেকটা কোশ্চেন বুঝতে পেরেছো এবং নিজেরা এর উত্তর করতে পেরেছো। তো আজকের মতো ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য টাটা।